নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি পনিরের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বন্ধুরা। তো পনির আর এখানে আমি নিয়েছি সয়াবিন। তো সয়াবিন আর পনির দিয়ে আমি কিভাবে আজকে রেসিপিটা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের পনিরের দুর্দান্ত রেসিপি। তো এই দেখুন এখানে পনির নিয়েছি আমি 200 গ্রাম মতন পনির নিয়েছি। তো এখানে কিশমিশ নিয়েছি, 4 মগজ আলু আর টমেটো, আদা, আর এখানে কিছু মশলা নিয়েছি হলুদ, লঙ্কা, জিরার গুঁড়া। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো পনিরটাকে প্রথমে আমি একটু পিস পিস করে কেটে নিব। এই দেখুন এখানে কিন্তু 200 গ্রাম পনির হয়েছে। দেখুন বন্ধুরা, 200 গ্রাম পনিরের দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, আর অনেকগুলো লোককে কিন্তু এই রেসিপিটা খাওয়ানো যায় কিন্তু বন্ধুরা, মাত্র 200 গ্রাম পনির দিয়ে। তো পনিরটাকে আমি এভাবে একটু কেটে নিলাম। এই দেখুন কত সুন্দর পনিরের এই যে ছোট ছোট টুকরো পিসগুলো বেরিয়ে গেল। এই দেখুন বন্ধুরা, অনেকগুলো পিস হয়েছে পনিরের। তো পনিরটা আমার কেটে নেওয়া হলো। এবার আমি বাকি কাজগুলো করে নেব। এই দেখুন এবার আলুটাকে ওরকম পনিরের মতো ছোট ছোট করে কেটে নিলাম। আর এখানে টমেটোর মুখের দিকটা কিছুটা একটু ফেলে দিলাম। আর পনিরটাকে একটু সাইডে সরিয়ে রাখি। আর টমেটোটাকে কিন্তু আমি একটু গ্রেট করে নিব। এটাকে একটু গ্রেট করে নিলেই ভালো হবে। আর টমেটোর যে খোসা থাকে, যে পাতলা যে খোসাটা, ওটাকে আমি বাদ দেব। এই দেখুন কত সুন্দর হয়ে যায় গ্রেট করে নিলে। আর এই খোসাটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো আর এখানে আমি আদা নিয়েছিলাম, তো আদাটাকেও একটু ছোট টুকরো করে নিই, তাহলে আমার সুবিধা হবে। তাহলে আদা আর এখানে নিয়েছিলাম যে মশলাটা, ওটাকে আমি একটু শিলে বেটে নিব। তো এখানে এই দেখুন কড়াই একটু জল গরম করে এখানে কিছুটা সয়াবিন দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো সয়াবিনটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতন হালকা একটু ফুটিয়ে নিলেই হবে, খুব বেশি জ্বালানোর দরকার নেই। এই দেখুন সয়াবিনটাকে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। তো নামিয়ে নিলাম, জলটা ঝরিয়ে নিব। আর এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে পনির আর সয়াবিনগুলো আর আলুগুলোকে একটু এই তেলে ভেজে নিতে হবে। রান্নার রেসিপিটা হবে হচ্ছে আজকে সরিষার তেলে আজকে রেসিপিটা হবে, দেখতে থাকুন। তো তেলটা ভালোভাবে গরম করে এবার আমি কেটে রাখা যে আলুগুলো, আলুটা আমি আগে একটু এই গরম তেলে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম লবণ। আর এখানে মশলাটাকে আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, ওটাকে একটু জল দিয়ে একটু মিশিয়ে নিব। এই দেখুন আদাটাকে একটু আলাদা করে বেটেছিলাম, আর কাজু এখানে ছিল 4 মগজ আর কিশমিশ, তো সবগুলো বেটে নিলাম। আর এই আলুগুলোকে তো ভেজে নিলাম। তো ভেজে রাখা ওই যে তেল, ওই গরম তেলে আবার একটু পনিরগুলোকেও কিন্তু আমি ভেজে নিব। আর ভেজে নিতে নিতে এদিকে মশলাটাও কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন এখানে হলুদ গুঁড়া আর এখানে দিয়েছি সেটা লঙ্কার গুঁড়া। তো হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়ে আমি এই মশলাটাকে আবার একটু এর সঙ্গে মিশিয়ে নিব।
আর এখানে একটু গরম জল করে একটা গামলা রেখেছিলাম, তো এই গরম জলে আমি এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো দেখতে থাকুন আমি কিভাবে করি। তো হলুদ গুঁড়াটা দিয়ে এই গরম জলে দিয়ে একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। তো মিশিয়ে নিলাম। এবার আমি এদিকে যে পনিরটাকে ভেজে রেখেছিলাম, এই গরম জলের ভিতর আমি পনিরগুলোকে ভেজে রাখা পনিরগুলোকে রেখে দেব। এই গরম জলের ভিতর রেখে দেব আমি। এভাবে পনির রান্না করলে পনিরটা কিন্তু অনেকটা সফট হয় আর পনিরটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আমি এই গরম জলের ভিতর এই পনিরটাকে রেখে একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি বাকি যে পনিরগুলো আছে এক এক করে পনিরগুলোকে ভেজে নিব। শুধু পনিরটাই কিন্তু আমি জলের ভিতর রাখবো, আর বাকি যে আলুটা ভেজেছিলাম ওটা আমি জলের ভিতর রাখবো না। তো এবার আমি সয়াবিনটাকেও কিন্তু এই তেলে, এই গরম তেলে সয়াবিনটা আমি একটু শেষে ভেজে নিলাম। তো সয়াবিনটাকে এবার একটু কড়াই দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে সয়াবিনটাকে কিন্তু একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। দেখুন আলু সয়াবিনটাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি আবার একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা আর একটা তেজপাতা। তো তেজপাতা দিয়ে এবার একটু হালকা জ্বালিয়ে, আর এদিকে দেখুন মশলাটা মিশিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার হয়েছে তাই দেখুন বন্ধুরা। তো এই ফোড়নে আমি তো দিয়ে দিলাম তেজপাতা। দেওয়ার পরে এখানে আমি টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম তো টমেটো দিয়ে দিলাম, আর এখানে একটু কালার আসার জন্য চিনি দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে একটু টমেটোটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এই দেখুন এইবার মশলাটাকে কিন্তু টমেটো কষিয়ে নেওয়ার পরে মশলাটাকেও আমি দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এই টমেটোর সঙ্গে মশলাটাকে একটু মিডিয়াম আঁচে এটাকে একটু নেড়েচেড়ে জ্বালিয়ে নিতে হবে। দেখুন মিডিয়াম আঁচে কিন্তু এটাকে আমি নেড়েচেড়ে জ্বালিয়ে নিয়েছি, আর মশলা থেকেও কিন্তু তেল ছুটতে শুরু করেছে, তার মানে মশলাটা আমার পারফেক্ট জ্বালিয়ে নেওয়া হয়েছে। আর এবার আমি ভেজে রাখা এই সয়াবিনগুলো এক এক করে দিয়ে দিলাম। সয়াবিন আলু এগুলোকে দিয়ে মশলার সঙ্গে দিয়ে নেড়েচেড়ে একটু মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এই দেখুন। আর এদিকে আমি যে জলের ভিতর সয়াবিন এই জলের ভিতর যে পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম ওই গরম জলটা কিন্তু বন্ধুরা দিয়ে দিলাম। আর পনিরটাই কিন্তু আমি উঠিয়ে রেখেছি। এই দেখুন পনিরটা কিন্তু আমি পরে দেব। তো গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ একটু জ্বালিয়ে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে আমি 5 মিনিট এটাকে জ্বালিয়ে নেব। তো 5 মিনিট পর ফিরে আসলাম। 5 মিনিট পর ঢাকাটাকে তুলে নিলাম।
তো 5 মিনিট পর জ্বালিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা যে পনিরটাকে কিন্তু দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে আবার একটু জ্বালিয়ে নিতে হবে। আর পনিরটাকে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবো না, হালকা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে এটাকে আবার একটু জ্বালিয়ে নেব। আরও 5 মিনিটের মতন জ্বালিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়া ওই সময়টা দিলাম না, আমি এখন দিলাম জিরার গুঁড়াটা। এখন দেওয়ার অর্থ মানে এখন দিলে এই মশলার স্বাদটা কিন্তু ভালো হয়। আর এখানে আমি কিছুটা মশলা নিয়েছিলাম, এই মশলাটা ছিল ধনে জিরে আর গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটা মশলা করে রেখেছিলাম। ওই মশলাটা আমি এখান থেকে হাফ চামচ দিয়ে দিলাম। এই ধরনের মশলা খুব বেশি একটা দেওয়া যাবে না, আমি হাফ চামচ ব্যবহার করলাম। তো বন্ধুরা আমার রেডি আজকের পনিরের রেসিপি। এই দেখুন সয়াবিন পনির রেসিপি। তো পনিরটাকে আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে এটার কালার কিন্তু একটু অন্যরকম আসবে। দেখুন বন্ধুরা, এই দেখুন নামিয়ে নেওয়ার পরে দুর্দান্ত একটা কালার এসেছে কিন্তু বন্ধুরা। তো আমি একটু এখানে কাঁচা লঙ্কা দিতে ওই সময় ভুলে গেছিলাম, তো এখন একটু দিয়ে এটাকে সাজিয়ে দিলাম। এই দেখুন। তো বন্ধুরা বাড়িতে যদি অল্প পনির থাকে তো এই ধরনের রেসিপি কিন্তু আপনারা অনায়াসে করে নিতে পারেন। পনির, আলু আর সয়াবিন দিয়ে দুর্দান্ত লাগে কিন্তু। যে কোনো নিরামিষ দিনে এই ধরনের রেসিপি কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।